আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সেই মন্দিরটা দেখাবো যেই মন্দিরটা আমি সবার প্রথম নিচে কন্ট্রাক্ট নিয়ে কাজ করেছি। যখন এই মন্দিরটিতে আমি সিমেন্টের মূর্তিগুলো বানাবার জন্য এসেছিলাম তখন আমার মধ্যে ছিল শুধুমাত্র ভয়। ভয় ছিল কারণ তখন আমি কোনোদিনও এরকমভাবে নিজের দায়িত্ব নিয়ে কোনো কাজ করিনি। অনেক মানুষ আছে যারা নিজের জীবনে সবার প্রথম কাজ দায়িত্ব নিয়ে করার সময় অনেক রকম নেগেটিভিটির সম্মুখীন হয়, তেমনটাই আমার সাথেও হয়েছিল। কিন্তু এই ভয়ের মাঝখানে আমাকে অনেক উৎসাহ দেয় জয়দেব কাকা, যিনি এই মন্দিরটিকে নির্মাণ করিয়েছে। আর এটাও বলেছিল যে নির্ভয়ে কাজ করো, মা তোমার পাশে সর্বক্ষণ থাকবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই জয়দেব কাকাকে আমাকে এত উৎসাহিত করার জন্যে এবং মা কালীর এই পবিত্র মন্দিরে কাজের সুযোগ করে দেওয়ার জন্যে। এতক্ষণ তোমাদের যে কথাগুলি বললাম সেগুলি চার বছর আগেকার। তোমরা ঠিকই শুনেছো, চার বছর আগে আমি সিমেন্টের মূর্তিগুলো এই মন্দিরে বানিয়ে গেছিলাম। ঠিক চার বছর পরে মা কালী দশমহাবিদ্যার নটি রূপকে নতুনভাবে রাঙিয়ে তোলার চেষ্টা করলাম। তোমরা হয়তো ভাববে দশমহাবিদ্যাতে দশটি রূপ থাকার কথা, আমি নটি রূপ বললাম কেন? আমি নটি রূপের মূর্তি বানিয়েছি এই কারণেই আমি নটি রূপ বললাম। তার মধ্যে স্বয়ং মা কালীর প্রতিমাটি প্রত্যেক বছর মাটি দিয়ে বানানো হয়। এই মন্দিরটির মূর্তিগুলি যখন কালার করার সময় আসলো তখন আমার কাজের চাপটা অনেকটাই বেশি ছিল। তো আমি ভেবেছিলাম যে এই কাজটিকে অন্য একজনকে করতে দেব। ঠিক তেমনটাই আমি করলাম, অন্য একজনকে আমি এই কাজটি করতে দিলাম। কিন্তু বেশ কিছুদিন কাজ করার পরে অর্ধেকের বেশি কাজ পড়েই আছে, আর তারও অন্যদিকে কাজের একটু চাপ পড়ে গেছিল। অন্যদিকে কাজের চাপ পড়ে যাওয়ার কারণে সেও এই কাজটিকে ছাড়তে বাধ্য হলো। তারপরে আমি একটু ভাবনা চিন্তা করলাম, হয়তো এটা মা কালীর ইচ্ছা হতে পারে যে তার মন্দিরে প্রথম কাজ যেহেতু আমি করেছি, লাস্ট কাজটাও যেন আমিই করি। যেহেতু এখানকার মা কালী খুবই জাগ্রত, তো মায়ের আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, এটা আমি ভালোভাবে বুঝতে পারি। এরপর আমার কাজের সাইডে যেসব জায়গাতে চাপ বেশি ছিল সেসব জায়গার কাজ আমি দিনের বেলায় কমপ্লিট করে আমি রাত্রেবেলাতে প্রত্যেক দিন এই মন্দিরে কাজগুলো কমপ্লিট করেছি। এই কাজটি কালার করার প্রথম দিকে ছিল নিশান্ত ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই কাজটি লাস্ট কমপ্লিট করা পর্যন্ত আমার সাথে ছিল সবুজ ভাই। আমার করা এই কাজগুলি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর আমার ভিডিওর মাধ্যমে যদি নতুন নতুন কিছু শিখতে চাও তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও। এখনকার মতো টাটা, ভালো থেকো সবাই।